হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে জুন মাসের আঠাশ তারিখ আর আজকে হচ্ছে শনিবার। তো আজকে বিপত্তারিণী পুজো। তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো করব, বাট পুজো দিতে পারবো মানে যেতে পারবো না, কিন্তু এমনি গায়ে উপোস থাকবো, কাউকে দিয়ে একটা পুজোটা করিয়ে নেব। তো যাই হোক, বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার priyadas চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও, ফ্রেশ ভিডিও স্টার্ট করলাম এখান থেকেই। তো এখন বাজে ওই দশটা সাড়ে দশটা মতো বাজে, সমস্ত কাজ হয়ে গেছে, বাইরে পড়ছে বৃষ্টি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে আমি আগে তোমাদের দাদাভাই রান্নাগুলো করে নিচ্ছি। আমি করব হচ্ছে মুগ ডাল। আজকে তো শনিবার, এমনিও নিরামিষ। আজকে হচ্ছে মুগ ডাল করব আর বরবটি আলু ভাজা। আর আমি তো সারাদিন রাত ভাত খাবো না, আমাকে আজকে তেরোটা লুচি খেতে হয়, কিন্তু তেরোটা লুচি তো ইম্পসিবল খাওয়া, মানে খাওয়া সম্ভব না, তবুও চেষ্টা করব, খেতে তো হয় না। তো যাই হোক, চলো আগে রান্না বান্নাটা করে নিই তোমাদের দাদাভাই, তারপরে হচ্ছে গিয়ে আটাটা মেখে রেখে দেবো। এখন তো লুচি করবো না, পুজো টুজো দেওয়া হয়নি এখনও, যাকে দিয়ে পুজো দিতে পাঠিয়েছি তার এখনও পুজো দেওয়া হয়নি। তো পুজোটা দিয়ে আসবে, তারপরে হচ্ছে গিয়ে আমি লুচি করে খাবো। আটাটা মেখে রেখে দেবো আর লুচির যে আলুর তরকারিটা ওটা করে রেখে দেবো। তারপরে বাসনগুলো মেজে মেজে রাখবো, নাহলে কি বলতো বাইরে তো বৃষ্টি পড়ছে, মাজতে পারবো না, আর অসুবিধা হবে। পরে যদি আরও ঝমঝম করে বৃষ্টি নামে মাজতে পারবো না। এই জন্য রান্নাবান্নাগুলো একবারে কমপ্লিট করে নিই, তারপরে এই বাসনটা মাজবো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল করেছি, বরবটি আলু ভাজা, ভাত, আর আমার জন্য লুচি আলুর তরকারি। এখন বাজে ওই দুটো মতো বাজে। তো এই মাত্রই লুচিটা করলাম, আর রান্নাগুলো তো অনেক আগেই হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ও বিকেলে আসে কি দুপুরবেলা আসে ঠিক নেই, কেননা বৃষ্টি পড়ছে তো ও যখন তখন ঢুকে যেতে পারে বাড়িতে। এর জন্য ভাবলাম যে রান্নাটা করে রাখি, তাহলে চিন্তা হয় না। তো এদিকে দেখো ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমিও কিন্তু লুচি আর তরকারি নিয়ে বসে গেছি খাবো। তো চারটে মতো লুচি নিয়েছি, বেশি নিইনি, কেননা লুচি খেতে একদম ভালো লাগছে না, কিন্তু খেতে হবে, কিছু করার নেই। আজকে যেহেতু ভাত খেতে নেই, পুজো দিচ্ছি একটা পুজো, মায়ের পুজো, তো ভাত খেতে নেই, লুচিটাই আমি খেয়ে নিতে পারবো, অসুবিধা হবে না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ গরম নেই খুব একটা। আর তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করো আর এই নিয়মটা পালন করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তেরোখানা লুচি খেতে হয়, উপোস করে থাকতে হয়, ভাত খেতে নেই, কাদের কাদের, সেটা কিন্তু আমাকে বলবে। হ্যাঁ, তো যাই হোক, দেখো এখন কিন্তু গুড ইভিনিং।
তো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ওই সন্ধে সাড়ে ছটা মতো বাজে। তো সেই দুপুরবেলা খেয়েছিলাম চারটে লুচি, তেরোখানা তো খেতে হয়, আর আমার এখনও তেরোখানা পূর্ণ হয়নি, এর জন্য আমি আবার সন্ধেবেলা লুচি করছি। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমিও খাও, ছেলেও খাক, আর তার সাথে আমিও খাই, তাহলে খেতে ভালো লাগবে। নাহলে একা একা খেতে না আমার না ভালো লাগে না খুব একটা। এর জন্য তোমাদের দাদাভাই বললো বেশ তাহলে করো, সবাই মিলে খেয়ে নেবো। তো আমি এখন চারটে করবো আমার জন্য, আর তোমাদের দাদাভাইয়ের জন্য, ছেলের জন্য করব। তো দুপুরে চারটে আর এখন চারটে খেলে মোট আটটা হয়ে যাবে, আর রাত্রেবেলা খেতে হবে পাঁচটা মতো। তো যাই হোক, তাহলে চোদ্দোখানা পূরণ হয়ে যাবে। আমার কিন্তু এই নিয়মগুলো না বেশ ভালোই লাগে জানো, খেতে পারি আর না পারি, মানে নিয়মগুলো মানতে আমার খুব ভালোই লাগে। তো যাই হোক, চলো সন্ধ্যের টিফিনটা করে নিই, তারপরে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, সন্ধ্যেবেলায় কিন্তু খাওয়া দাওয়ার পর বিছনার মধ্যে আমরা তিনজন মিলে লাফালাফি হুড়োহুড়ি করে দেখো বিছনার অবস্থাটা কী অবস্থা হয়েছে। তো ছেলের সাথে খেলছিলাম একটু, ছেলের সাথে ইয়ার্কি ফাজলামো করছিলাম আমরা। তো যাই হোক, দেখো এখন কিন্তু অনেকটাই তো এখন বাজে রাত ওই এগারোটার মতো বাজে। আজকে সারাদিন তোমাদের সঙ্গে খাওয়া ছাড়া আর কিছু শেয়ার করতেই পারলাম না বলো। তো যাই হোক, কী আর করা যাবে, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে কিছু সেরকম করারও ছিল না, এর জন্য শুধু খাওয়া আর খাওয়ার ভিডিওই দিয়ে দিলাম। তো যাই হোক, এখন অনেকটাই রাত, খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই হচ্ছে কি একটু আতপ চালের ফেনা ভাত, ওর ওর মধ্যে হচ্ছে কি একটু গাজর সেদ্ধ, আলু সেদ্ধ, দেখে তোমরা বুঝতেই পারছো দিয়ে দিয়েছে। ও এটাই খাবে আজকে, শনিবার নিরামিষ তো। আর আমরা তো লুচি খাচ্ছি, আমার ছেলেও লুচি খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি না, মানে সরি সরি আমিও ভালোবাসি মানে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর ও বলছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের সবাইকে টাটা, বাই বাই।